হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সো আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে। ফার্স্ট টাইম যখন সেলুনে প্রবেশ করি, বাট ভাইটা অনেক সুন্দর করে আমার চুলগুলো কাটাচ্ছে। এটা হচ্ছে আমার মামা, আমার ভিডিও করতেছে। Let's go hair cutting style. সেলুনটা হচ্ছে কুড়িগ্রাম জেলায় বৈরাগীর বাজারে, আর ভাইটা অনেক পরিচিত, বাট এইখানে আসলে সবসময় আমার চুল কাটানো হয়। ভাইটা আসলে এত সুন্দর করে কাটিং দিচ্ছে, আমার অনেক ফেভারিট কাটিং। ফেসিয়াল আসলে অনেক সুন্দর করে দেয়, এত এত ভালো লাগে ফেসিয়ালটা। যদি আপনারা কখনো চান তাহলে চলে আসবেন কুড়িগ্রাম জেলায় বৈরাগীর বাজার। আমার আসলে চুলের বগল কাটাচ্ছে, আমার কাতুকুতু লাগতেছে, তারপরেও অনেক অনেক ফিলিং পাচ্ছি, অনেক মজা লাগতেছে। আর অনেক সুন্দর করে আসলে চুলের বগলগুলো কাটাচ্ছে, এত সুন্দর। চুল কাটাতে আসলে একটু বিরক্তিকর লাগে, কারণ চুল দাড়ি সবগুলো আসলে ম্যাচিং করতে একটু সময় লাগে আর সময়ের প্রয়োজন। মোটামুটি আসলে এটা আমার এক ঘন্টা প্লাস ধরে আসলে চুল দাড়িগুলো আসলে কাটাচ্ছিলাম, বাট এত সুন্দর লাগছে। আর দাড়িগুলো দেখেন আসলে অনেকটাই বড় হয়ে গিয়েছিল, মুখের ফেসিয়ালটা আসলে একটু একটু ত্বক নষ্ট হয়ে গিয়েছিল। এটা অনেক সুন্দর করে দাড়ির কাটিং থেকে শুরু করে চুলের কাটিং, আপনি যে স্টাইলে কাটিং নেবেন সব কিছুই পারে, এত এত অ্যামাজিংভাবে আসলে কাটিং দেয়। আর ভাইটা সবসময় ইউটিউব থেকে আসলে সব কাটিংগুলো শেখে। তারপরেও আমার ফেভারিট যে কাটিংটা, বাট আমি ওনাকে বইলে দিলাম, বাট সেভাবে করতেছে, এত সুন্দর লাগতেছে। আর মোটামুটিভাবে দেখেন আসলে চুলগুলো এত এত সুন্দর করে কাটাচ্ছে, বা আমার দাড়িগুলো আসলে একদম ছোট করে দিচ্ছে। আমি আসলে সবসময় এই স্টাইলের দাড়ি রাখি, কারণ আমার যতটুকু স্টাইল বা ভালো লাগার একটা বিষয়, বাট এতটুকুই আমি রাখি। এটা আসলে অনেক পরিশ্রম করতেছে, আর ভিডিওটা আসলে এমন সময় মেক করতেছে, তো আমার একটা আসলে ভাগনা ভিডিওটা মেক করতেছে, ছোটো একটা ভাগিনা। তারপরেও যেহেতু আসলে মুখের ফেসিয়ালটা অনেক দিন পর করতেছি, আর ত্বকটা আসলে একটু নষ্ট হয়ে গেছিলো, অনেক অনেক প্রসাধনী দিয়ে আসলে মুখটা ফেসিয়াল করতেছে। আর মুখের আসলে যত পরিমাণ ত্বক নষ্ট হয়েছিল, বাট তার থেকেও বেশি আসলে ভাইটা অনেক ক্রিম মাখাচ্ছে, মুখটা এত সুন্দর করে ফেসিয়াল করতেছে। যদি কখনো চান আপনারাও আসেন, আর এত আরামদায়কভাবে আসলে কাজ করেন ভাইটা, অনেক মজা লাগে। চুল কাটা বা ফেসিয়াল করার মাঝে একটা অনুভূতি ফিলিং আছে, যদি আপনারা কখনো একটা সময় নিয়ে করেন তাহলেই বুঝতে পারবেন, এত এত ভালো লাগে। আর ভাইটা দেখেন যে কত পরিমাণ কষ্ট করে আসলে আমার মুখটা এত পরিমাণ ফেসিয়াল করতেছে। পাশে দেখতে পাচ্ছেন ভাইটা আসলে পেপার পড়তেছে, উনি আমার পরের সিরিয়ালে আসলে চুল কাটাবেন। আর দেখেন আসলে কি পরিমাণ আসলে হাত দিয়া মুখটা এত এতভাবে আলতোভাবে কাজ করতেছে, মানে আমি এত পরিমাণ এক্সাইটেড, এত পরিমাণ ভালো লাগছিল। এটা আসলে বেশি টাকা নেয় না, চুলের কাটিং, দাড়ি ম্যাচিং, মুখ ফেসিয়াল টোটালি হচ্ছে গিয়া তিনশো টাকা দিলে হবে। তো আমার তরফ থেকে ওনাকে আসলে একটু বোনাস দেই, মানে তিনশো প্লাস দেই। তো অনেক ভালো মনের মানুষ। আর টোটালি হচ্ছে গিয়া আপনার মনের মতো করে কাজ করে দিবে। এত এত পরিমাণ আপনার আসলে মুখের যে ভুরু আছে বা কপাল আছে বা মুখের যে ফেসিয়াল আছে, এত সুন্দর করে আসলে সব কিছু করে দেয়। আমাকে আসলে মুখটা ফেসিয়াল করে দিল, যেগুলো মুখে ময়লা ছিল ক্লিয়ার হয়ে গেছে, আর এখন আমাকে একটু পরিষ্কার করে দিচ্ছে। তো মোটামুটি একটু পরে আসলে টিস্যুটা ফেলাই দেবে। তারপর দেখেন আসলে মুখের গ্লেজটা এত সুন্দর আছে, এত অ্যামাজিং লাগতে। আমার কাজ শেষ, চুলের কাটিং, দাড়ির কাটিং, মুখ ফেসিয়াল টোটালি হচ্ছে গিয়া সবগুলো ওকে হয়ে গেল। বাট আমি একটু পরে চলে যাব, কারণ আমাকে অনেক সুন্দর লাগতেছে আজকে, অনেক বিউটিফুল। হয়তোবা আপনারা যদি চান কখনো আসতে পারেন।